Hey guys, good morning, welcome back to our my new blog. বন্ধুরা এখন দেখো সকাল সকাল আমি আর বাবা যাচ্ছি এক জায়গায়, আমার খেলা আছে, আমি এখন বাবা এখন যাচ্ছি। আর এখন সকাল সকাল ঠান্ডাও তো লাগছে, তার জন্য টুপি আর রুমাল দিয়ে রেখেছি। আর দেখো এটা মন্দারমণি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর রাতে দেখো মন্দারমণি ব্রিজটা কেমন সুন্দর লাগছে দেখো। আর এখন
Oh, so suddenly.
আর বন্ধুরা এই যে সামনে যে বোর্ডটা দেখা যাচ্ছে, এইখানে দেখো বন্ধুরা মন্দারমণি ব্রিজ শেষ হয়ে গেল। আর বন্ধুরা এখন যাচ্ছি তাজপুর সমুদ্র সৈকতের উপর দিয়ে। দেখো পুরো তাজপুরে দেখো পুরো সাইডে রয়েছে রাস্তা, মেন রোড, তারপরে তার সাইডে রয়েছে দেখো পুরো সমুদ্র। তোমরা সমুদ্র দেখে দেখে আনন্দ করে তাজপুর দিয়ে যেতে পারো। আর এখন দেখো হালকা হালকা সকালও হয়ে এসেছে। আর এইখানে দেখো তাজপুর সমুদ্র সৈকত শেষ হয়ে গেল, এবার shankarpur স্টার্ট। প্রায় তাজপুর 2 কিলোমিটার পথ ছিল এখান থেকে পুরো shankarpur. আর এইটা যে সামনে দেখা যাচ্ছে এইটা হচ্ছে shankarpur পার্ক। বন্ধুরা দেখো এখন শঙ্করপুরে কত ট্রলার দাঁড়িয়ে আছে, দেখো পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর দূরে যে ওইটা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে shankarpur ব্রিজ। আর এ পাশটা দেখো, এ পাশে পুরোটা জঙ্গল রয়েছে, পুরো shankarpur পুরো জঙ্গল। বন্ধুরা এখন দেখো shankarpur ব্রিজের উপরে চলে এসেছি। এইটা হলো shankarpur ব্রিজ। দেখো কত বড় ব্রিজ, তোমাদের দেখাই একটু। বন্ধুরা এইটা হচ্ছে দীঘা মোহনা। দীঘা মোহনাটা দেখো কত বড়, আর তার পাশে দেখো এখন কত দোকানপাটও রয়েছে। আর দীঘা মোহনাটা দেখো কত বড়, অনেকটা বড়ই দীঘা মোহনা। বন্ধুরা দেখো আমরা এখন এই ক্লাবটাই খেলতে এসেছি।
সহ চেস্ট নাম্বার জমা করেছে।
দেখো এই ক্লাবের নাম হচ্ছে বিরামপুর আজাদুল ক্লাব।
আমরা গর্বিত,
আর এখানে দেখো সবাই কতজন খেলতে এসেছে, দেখো সবাই এখানে খেলে বসে আছে।
আমরা প্রত্যেকেই পুরস্কৃত করব। আমরা তোমাদের জন্য হালকা টিফিনের ব্যবস্থা রেখেছি।
বন্ধুরা তোমাদের এক্ষুনি দেখালাম এই যে ছেলেগুলো দৌড়ে আসছে, এরকমই আমি দৌড়ে এসেছি। এবার তোমরা জিজ্ঞাসা করবে দাদা ক নম্বর পজিশান করেছো? বন্ধুরা 4 নম্বর পজিশান হয়েছে আমার। আর এখন চলো প্র্যাকটিসও, আমি অনেক দিন থেকে প্র্যাকটিসও নেই, কম হালকা করে প্র্যাকটিস করতাম, কারণ জ্বর শরীরের পর থেকে তো শরীরটা খারাপ হয়ে গেছে, তারপর তার জন্য এখন একটু 4 নম্বর পজিশান হয়েছে। তো বন্ধুরা সেগুলো কোনো ব্যাপার নয়। আর এখন দেখো আমার এখানে যে হয়েছিল, এখানে আমার মামার বাড়ি, তার জন্য মামার বাড়ির কাছেই রোড রেসে দৌড়ানোর জন্য এসেছিলাম, আনন্দও করেছি। আর এখন দেখো আমার মামার বাড়ির পাশে এখন ট্রেন লাইনে এখন বেড়ানোর জন্য এসেছি। আর বন্ধুরা দেখো এখানে ট্রেন লাইনের পাশে কিভাবে এখানকার লোকেরা গোবর সব ছড়িয়ে রেখেছে, দেখো এগুলোকে বলে ঘষি, কীভাবে সাজিয়ে রেখেছে। চলো এগুলো দেখলাম, ট্রেন লাইনও তোমাদের দেখালাম। তো চলো এখন আবার অনুষ্ঠানটাও তোমাদের দেখিয়েছি। এবার চলো কি টিফিন দেয়, টিফিন খেয়ে আবার বাড়িতে চলে যাবো এখন। বন্ধুরা এখন দেখো বাবার সঙ্গে খেলে আবার বাড়িতে ফিরে যাচ্ছি। দেখো বাবার এখন আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আর রাস্তা তোমাদের আশেপাশের দৃশ্যগুলো তোমাদের দেখাই। দেখো এখানে পুরো তো আশেপাশে পুরো পুকুরের মতো রয়েছে, আর এদিকে দেখো মাঝখানে রাস্তা, এদিকেও দেখো পুরো খাল রয়েছে একটা, পুরো ঝিল রয়েছে একটা, এদিকেও এ সাইডেও ঝিল, এ সাইডেও ঝিল, মাঝখান দিয়ে রোড। দেখো এখন আমি আর বাবা যাচ্ছি।
আর বন্ধুরা সকালে দেখো মন্দারমণি ব্রিজটা কেমন লাগে দেখাই তোমাদের। এদিকে দেখো পুরো একবার সমুদ্র, দূর দূর অব্দি সমুদ্র রয়েছে। আর এদিকটা দেখো শুধু জনবসতি, এদিকে যারা মৎস্যজীবী করে খায় তাদের দেখো। আর এইসব নৌকাগুলো এখানে রয়েছে, ঘাট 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 তো এটা, তার জন্য নৌকাগুলো রয়েছে। আর মাঝখান দিয়ে দেখো মন্দারমণি ব্রিজ। বন্ধুরা দেখো এইখানেই হচ্ছে মন্দারমণি ব্রিজ শেষ হয়ে গেছে। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন তো বাড়িতে চলে এসেছি, তোমাদের দেখালাম। তারপরে এখন পুরো ড্রেসও চেঞ্জ করিনি, তারপর দিদি বললো যে দোকান থেকে টকের দই নিয়ে আসতে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও আমাকে আমাদের দুপুরে আজকে কি হতে চলেছে, তোমরা গেস করো। আর না হলে তোমাকে তো আমি দেখাবোই ভিডিওতে, কিন্তু তোমরা গেস করো আজকে দুপুরে আমাদের কি রান্না হতে চলেছে। তো চলো সাইকেল নিয়ে এখন তাড়াতাড়ি টক দইটা নিয়ে চলে আসি।
Give it time.
500 টক দই কত? আর এখন বন্ধুরা টক দইয়ের প্যাকেটও নিয়ে নিয়েছি। তারপর এখন আবার দেখো বাড়ির দিকে ফিরে যাচ্ছি সাইকেল চালিয়ে চালিয়ে একা। আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা দেখো দিদি এখন কি করছে দেখো। এগুলো বন্ধুরা তোমরা দেখে বলো, কমেন্ট করে জানাও আমাকে এগুলো কি হবে আজকে দুপুরে। আর বন্ধুরা এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি। তো চলো আজকে খাওয়াই কি হয়েছে, আজকে ফেভারিট ডিশ বলেছিলাম তোমাদের, তো চলো দেখাই আজকে খাওয়াই কি হয়েছে। দেখো এখন আমার মা বাবা সবাই খেতে বসে গেছে। আর আজকে খাওয়াই হয়েছে দেখো বিরিয়ানি। বিরিয়ানিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। আর তার সঙ্গে দেখো বিরিয়ানির চাট। আর বন্ধুরা এখন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটা চেয়ার নিয়ে এখন বেরিয়ে পড়েছি ভিডিও, মানে একটা ফাঁকা জায়গা খুঁজে ভিডিও এডিটিং করবো। চলো কোথায় পাই ফাঁকা জায়গাটা দেখাই তোমাদের। বন্ধুরা এইখানে একটা ফাঁকা জায়গা পেয়েছি, চলো এইখানে বসে এডিটিং করে নিই। এখন চেয়ারও রেখে দিয়েছি। আর এই নারকেল গাছ, এখানে একটা নারকেল গাছ, ওখানে একটা নারকেল গাছ, এই তিনটে নারকেল গাছের ছায়া আছে এখানে। তো চলো তাড়াতাড়ি এডিটিংটা এখানে বসে করে নিই এখন। বন্ধুরা এখন এডিটিংও কমপ্লিট করে নিয়েছি। এডিটিং কমপ্লিট করেছি প্রায় 4টার সময়, এখন 4টা বেজে গেছে, 4টার সময় এডিটিং কমপ্লিট করলাম। আজকে হয়তো ভিডিও আসতে একটু লেট হতে পারে বন্ধুরা তোমাদের। তারপর আমাদের দেখো ভিডিওর যে এডিটিং করছিলাম আমি বাগান বাড়ির কাছে মাঝখানেই বসে, দেখো এইখানে চেয়ার রাখা আছে, এইটা হচ্ছে আমাদের এখান থেকে এইখান থেকে পুরো এতটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। আমার বাগান বাড়ির থেকে আমরা এখনই ব্লগটা আমি এডিটিং করছিলাম বসে, আর এখন এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার বাড়িতে ফিরে যাই, চলো তাড়াতাড়ি। বন্ধুরা এখন এডিটিং করে বাড়ি ফিরছি। দেখো আমার এটা হচ্ছে আমাদের ঘরে গরু, পুরো তার কাটা, গরুটা পুরো তার কাটা আছে। দেখো এখন দেখো কিভাবে ক্যামেরা নিয়ে যাচ্ছি বলে কিভাবে তাকিয়ে আছে দেখো, এই দেখো আসছে এখন দেখো। আয় কিন্তু যাই হোক আমার ভালো গরু। আর একটা গরু হচ্ছে আমাদের ঘরে এইটা। এখন বাড়িতেও আবার ফিরে চলে এসেছি। বন্ধুরা এখন হালকা হালকা অন্ধকার হয়ে এসেছে, গরুগুলোকে চলো এখন উঠিয়ে ওই গোয়ালে ওখানে বেঁধে দিয়ে আসি, কারণ এখন ক্যামেরা হয়তো লাইট আছে বলে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে, ঠান্ডাও পড়ে গেছে। গরুগুলোকে চলো এখন গোয়ালে বেঁধে দিয়ে চলে আসি।
গাই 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 ও আমার গাই।
গোয়ালে নিয়ে যাওয়ার আগে চলো একবার জল খাইয়ে নিই। এখন গরুগুলোকে এখানেও ছোটোটাকে জল দিয়ে দিচ্ছি, আর এখানেও দেখো একজন বড়টাকেও জল দিয়ে দিয়েছি। মাঠ থেকে এখন গরুগুলোকে উঠিয়ে নিয়ে যাচ্ছি গোয়ালের দিকে বাঁধার জন্য। বন্ধুরা এখন দেখো গরুগুলোকে আবার গোয়ালেও বেঁধে দিয়েছি। বন্ধুরা এখন দেখো বাড়িতেও ফিরে চলে এসেছি, আর দেখো পুরো এখন অন্ধকার হয়ে গেছে পুরো বাড়ির পাশে দেখো। তার সময় বন্ধুরা একজন যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে, সেখানে দুজন বসে একসঙ্গে প্রজেক্ট লিখবো, তার জন্য এখন যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে। তো চলো সাইকেলটা ওখানে রাখা আছে, এখন যাই তাড়াতাড়ি। বন্ধুরা এখন এসেছি এই বন্ধুটার বাড়িতে পড়ার জন্য। দেখো এখন বসে বসে এখন প্র্যাকটিক্যাল করছি, আর এখানে দেখো ভাইরা এখন খেলাধুলা করছে সবাই।